আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 20 তারিখ। তো দেখুন আজকে কত ডলার ইনকাম করলাম, এখানে 21.65 দেখতে পাচ্ছেন। তো 21.65 কী কী ট্রেড করেছে দেখেন, প্রথমে 88, $1.96, তারপরে এখানে দুটো স্টপ লস গিয়েছে অনাকাঙ্ক্ষিত, তারপর 80 সেন্ট, 40 সেন্ট, $1, 44 সেন্ট, $1.12, $2.46, $1.52, 66, $5.30, 95, $2.10, $2, $2.80, $2.50, $5.10, $3.60, $2.10, তারপরে দেখতেছেন $6.10। তো এই ছিল আমার বর্তমানে ইনকাম। তো যারা আসলে আমার সাথে কাজ করতেছেন, টিম ওয়ার্ক করতেছেন, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভিডিও ডেসক্রিপশন নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক লিঙ্ক দেওয়া আছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখাবো নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.